আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের আমরা এটা জানবো যে আমরা ইখফাটা করি, ইখফাটা আসলে আমরা গুন্না করি। তো অ্যাকচুয়ালি ইখফাটা কেমন হয়, কিভাবে করতে হয়, তার কায়দা কি আছে, এই বিষয়ে আজকের আমরা ইনশাআল্লাহ পড়ব। তো ক্লাসটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ইখফার একটা বেসিক জ্ঞান যেটা সবাই জানে সেটা বলে দিই, যে পনেরোটা ইখফা অক্ষর তা, থা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সদ, ল, ত, য, ফা, কফ, কাফ। কায়দাটা হচ্ছে নুন সাকিন বা তানউইন, অর্থাৎ দু জবর দু জের দু পেশ। নুন সাকিন বা তানউইন এর পরে এই পনেরোটা অক্ষরের মধ্যে যে কোনো একটা অক্ষর চলে আসলে এই যে নুন যুক্ত হচ্ছে, নুন সাকিন বা তানউইন, এখানে ইখফা হবে। অর্থাৎ আনতা মুনযিরু, তো আনতা নুন সাকিন আসলো, নুন সাকিনের পরে তা, তা আসলো, তা একটা ইখফা অক্ষর, ওই পনেরোটা অক্ষরের মধ্যে পড়ছে, তো নুনে ইখফা হবে। আনতা মুনযিরু, নুন সাকিন, তারপরে দাল আসছে, দাল একটা ইখফা অক্ষর, দাল দাল জা, দাল একটা ইখফা অক্ষর, তো মুন, এই নুনে ইখফা হবে মুনযিরু। তো এবার এখানে আমরা ইখফা করতে গিয়ে গুন্না করি, আসলে আমরা কিছুক্ষণ ধরে রাখি মুনযিরু আনতা, তো এটা ইখফা নয়, এটা হচ্ছে গুন্না। তো ইখফাটা কিভাবে করে, এবার আসল টপিকে আসি। প্রথম ইখফা করার নিয়ম হচ্ছে, যখন কোনো অক্ষরের ইখফা করি আমরা, তো ইখফা করার সময় যে অক্ষরের জন্য ইখফা করছি, অর্থাৎ নুন সাকিন বা তানউইন এর পরে যে ইখফা অক্ষরটা আসলো, সেই ইখফা অক্ষরটা অক্ষরটার মাখরাজ যেটা সেখানে নয়, পুরো সেখানে কাছাকাছি যেতে হবে, আর তারপরে নুনটাকে ওই গুন্না সাউন্ডটাকে আনতে হবে। অর্থাৎ একটা সোজা উদাহরণস্বরূপ যদি সাকে যদি ধরি, উন সা কোথাও লেখা আছে, তো উন সা, সায়ের মাখরাজকে যে জীবের কোনাটা আমরা বাইরে বার করে এই ওপরের দু দাঁতের হালকা নিয়ে আসি, তারপর আমরা সা বলি। তো নিয়ম হচ্ছে যখন ইখফা করব, তো তারপরে যে অক্ষরের জন্য ইখফাটা হচ্ছে সেই অক্ষরের অক্ষরের মাখরাজের কাছে পুরো জিভটা, পুরো মুখটা সেভাবে নিয়ে যেতে হবে। যেমন উন সা, তো উন উন সায়ের মাখরাজ জিভ বার করে ওখানে টাচ করতে হয়, তো সেখানেই আনতে হবে জিভটা, তারপরে সাউন্ড বার করতে হবে। উন সা, উন ফা, বুঝলেন? এবার এটা বেসিক বললাম, এবার পুরোটা এবার বলছি। আমি যে পনেরো ইখফা ইখফা অক্ষর আছে, পনেরোটা ইখফা অক্ষরকে দু ভাগে ভাগ করেছি। প্রথম ভাগটা হচ্ছে তা, জিম, দাল, জা, সিন, শিন, সদ, বদ, ত, এই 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 নটা ভাগ, এই নটা ভাগ আর তারপরে ছটা ভাগটা বলছি। এই যে নটা অক্ষর বললাম, এই নটা ইখফা অক্ষর বললাম, যখন ওই নুন সাকিন বা তানউইন এর পরে এই নটা ইখফা অক্ষর আসবে, তো আমাদের জিভ এক্স্যাক্ট যে এই সব অক্ষরের মাখরাজ পুরো সেখানে টাচ করাতে হয় না, তার কাছাকাছি নিয়ে যেতে হয়। অর্থাৎ যদি তা আসলো আনতা, তো তার মাখরাজকে যে জীবের এই নখটা উপরের, এই যে আমাদের উপরে দু দাঁত আছে, দাঁতের যে উপরে গোড়া আছে, সেই গোড়াতে টাচ করে আমরা তা উচ্চারণ করি। যেমন হাত দিয়ে যদি আমি দেখাই, এটা হচ্ছে ধরুন আমাদের দাঁত, আর এটা হচ্ছে আমাদের মাড়ি, যেখানে আমাদের দাঁতটার মাড়িটা যুক্ত হচ্ছে গোড়াটা। তো আমরা তা তা এখানে টাচ করে তা উচ্চারণ করি। তো এবার আমি মুখের ভেতরে যেটা হচ্ছে সেটা আমি আপনাকে এখান থেকে দেখাচ্ছি, যেতে যাতে বুঝতে একটু সুবিধা হবে। এটা জিভ, ঠিক আছে? তো তা তো আমরা কি করব, মাখরাজের এইসব নটা অক্ষরে মাখরাজের কাছাকাছি যেতে হয়, টাচ করতে নেই, অর্থাৎ এমনি টাচ করবো না, তার মাখরাজে কাছাকাছি যাব। তা ভালো করে দেখুন, তা তো কী করছি, তার মাখরাজ যেটা সেই সেখানে কাছাকাছি নিয়ে গেলাম, জিভটা কিন্তু এখনও কোনো জায়গায় টাচ হয়নি, হাওয়াই আছে, তার কাছাকাছি গিয়ে আছে তা, এভাবে। তারপরে তারপর আছে জিম, আন যা যদি বলি আন যা, জিমের মাখরাজ যেটা সেখানে কাছাকাছি নিয়ে যাব। তারপরে দাল, দালের মাখরাজও তার মতো দা বললে কাছাকাছি নিয়ে গিয়ে তারপরে আমি টাচ করবো, মাখরাজ যেটা তার। দালের পরে জা, জায়ের মাখরাজ যেটা জা, অমনি কাছাকাছি নিয়ে যাব, তারপরে টাচ করব। সিন সেম জা, যেমন মিন শাররি যেটা আমরা বলি সূরার মধ্যে, তো মিন এই নুন, মিন নুনের মাখরাজকে ধরে রাখবো না, ওই কী করবো, সিনের শিনের যে মাখরাজ, যে এই যে এটা হচ্ছে আমাদের তালু, এটা জিভ, তো আমরা কাছাকাছি শিন বলার সময়, শিন বলার সময় আমরা কাছাকাছি যাই, টাচ করে না কিন্তু, সা এখানে এখান থেকে হাওয়া একটা গ্যাপ আসে, তো কাছাকাছি যায়, তো এর হালকা দূরে থাকবে। মে, যেমন মে শাররি, মে শাররি, বুঝতে পারলে?
সদ এরও সেম, ইয়ানসুরুনা, জিভটা কোথাও টাচ হয়েছিল না, জিভটা সদেরও সেম, যে সদের তালুতে টাচ হয় না, হালকা কাছাকাছি যায়, তারপর আমরা স উচ্চারণ করি, স হালকা গ্যাপ থাকে এখানে, তো কাছাকাছি যাই, তারপরে সদ উচ্চারণ করি। তো মাখরাজ যেটা তার এটা মাখরাজ, তো এখানে নয়, এটা হালকা দূরে থাকবে, ওর কাছাকাছি হয়, ইয়ানসু, বুঝলেন? দদেরও সেম, দদের মাখরাজ যেটা তার দদের মাখরাজ যেটা ওর কাছাকাছি হয়ে থাকবে। যেমন দদের মাখরাজটা কি? দদের মাখরাজটা হচ্ছে যে আমাদের দুটো মাখরাজ, একটা হচ্ছে দুদিক দিয়ে করা, একটা একদিক দিয়ে করা। তো আমি একদিক দিয়ে বোঝাচ্ছি। জিভের যে বাম দিকের কোনার আছে, বাম দিকের জিভের যে কোনাটা আছে আর ওপরের যে এই দাঁতগুলো আছে, এর যে গোড়াগুলো আছে, ওখানে এই জিভের এই বাম দিকের এই অংশটা ওখানে টাচ হয়ে বদ উচ্চারণ হয়, বদ। তো এবার এখানে এবার ধরুন এটা হচ্ছে উপরের জি দাঁত, আর দাঁতের এটা হচ্ছে মাড়ি, এখানে অনেকগুলো দাঁত, আর এটা হচ্ছে জিভের আমার কোনা। তো এখানে আমরা এমনি টাচ করে বদ উচ্চারণ করি, তো এমনি কাছাকাছি হয়ে থাকবে, যেমন আউ ব আউ ব, কাছাকাছি হয়ে থাকবে। এই নটা অক্ষর, এই নটা ইখফা অক্ষরের সময় যখন ইখফা করবো আমরা, তো মাখরাজের কাছাকাছি হয়ে একদম হয়ে রেডি হয়ে থাকবে, টাচ হবে না। কিন্তু তারপরে বাকি যে ছটা অক্ষর বেঁচে রইল, সা, জাল, ওয়া, ফা, কফ, কাফ, এই ছটা অক্ষরে কাছাকাছি যায় না, এক্স্যাক্ট যে মাখরাজ সেখানে টাচ হয়ে যায়, তারপরে আমরা ইখফা করি। যেমন সা আসলো, যেমন উন সা, তো সায়ের যে মাখরাজ পুরো সেখানে এক্স্যাক্ট চলে আসবে, যেখান থেকে যা মাখরাজ এক্স্যাক্ট সেখানে এসেই ইখফা হবে। উন সা, জাল, মুনযিরিনা, য, ইয়ানযুরুনা, ফা, ফায়ের মাখরাজ কি, যে এই ওপরের দাঁতটা এই নিচের ঠোঁটের সঙ্গে টাচ হয়, তাই তো ফা, তো ওখানে জিভ চলে আসবে আর আমরা ইখফা করবো। যেমন আনফুসিহিম, আনফুসিহিম, কফের এমনি কফের যে আউ ক, আউ ক, আউ কি, উ ক, কাফেরটা, কাফেরটাও মুনকার, যে মাখরাজ, মাখরাজের টাচ হয়ে গেছে আমার, তারপরে আমরা ইখফাটা করছি, টাচ হয়ে ইখফা করছি, ঠিক আছে।
আর একটা কায়দা মনে করে বলে দিই যে ইখফা অক্ষরের নিয়ম হচ্ছে যদি নুন সাকিন বা তানউইনের পরে যে ইখফা অক্ষরটা আছে সেই ইখফা অক্ষরটা যদি পুর ইখফা অক্ষর হয় তাহলে ইখফাটাও পুর হবে, ঠিক আছে। যেমন যদি সদ আসলো, সদ ইখফা অক্ষর আসলো, তাহলে ইখফাটা পুরভাবে করতে হবে ইখফাটাকেও। যেমন ইয়ান সুরুনা, তো ইয়ান ইয়ান সুরুনা বলছি না, ইয়ান মুখ গোল করছি, পুর করছি। তেমন ইয়ান যুরুনা, জদ একটা পুর অক্ষর, আং ব পুর অক্ষর বদ, ওই জন্য তো ইখফা অক্ষর যখন পুর হবে তখন যে ইখফাটা সেটাও পুর করতে হবে। আর যদি ইখফা অক্ষর বারিক হয় তাহলে সেটাকে ইখফাকেও বারিক করতে হবে, যেমন আনফুসিহিম, এখানে পাতলা করেছে না। এবার এই সমস্ত কায়দা মাথায় রেখে এবার আপনি পৃথিবীর যে কোনো কারির পড়া শুনবেন, তখন আপনি এই জিনিসটা লক্ষ্য করতে পারবেন তারা ইখফা এইভাবে করে, আর যখন পুরো অক্ষর আসে তখন তারা পুরোভাবে ইখফা করে, আর বারিক ইখফা অক্ষর আসলে তারা বারিকভাবে ইখফা করে। তো এই গেল আজকের ক্লাস। কোনো প্রকার ডাউট থাকলে বা কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালাম।